আজকে আমি মোগল সম্রাট শাহজাহান সম্পর্কে আলোচনা করব। জাহাঙ্গীরের মৃত্যুর পর তার তৃতীয় পুত্র খুররম আবুল মুজফ্ফর মোহাম্মদ শাহজাহান বাদশাহ গাজী উপাধি ধারণ করে সিংহাসনে বসেন। শাহজাহান মধ্য এশিয়ার কান্দাহার, বলখ, বাদকশান সাময়িককালের জন্য দখল করেন, কিন্তু শীঘ্রই স্থানগুলি তার হস্তচ্যুত হয়। জাহাঙ্গীরের রাজত্বকালে দাক্ষিণাত্যের আহমদনগর সম্পূর্ণরূপে মোগল সাম্রাজ্যভুক্ত হয়নি। নিজাম শাহী বংশের পতন ঘটিয়ে শাহজাহান আহমদনগর সম্পূর্ণভাবে সাম্রাজ্যভুক্ত করেন। সালটা হলো 1633 খ্রিস্টাব্দ। এরপর আহমদনগরের পতনের পর গোলকুন্ডার কুতুবশাহী বংশের সুলতান আবদুল্লাহ কুতুব শাহ মোগলদের বশ্যতা স্বীকার করেন 1636 খ্রিস্টাব্দে। বিজাপুরের আদিলশাহী বংশের সুলতান আদিল শাহ যুদ্ধে পরাস্ত হয়ে মোগলদের অধীনতা মেনে নিয়ে সন্ধি স্বাক্ষরে বাধ্য হন 1636 খ্রিস্টাব্দে। সন্ধির শর্তানুযায়ী গোলকুন্ডা ও বিজাপুর তাদের রাজ্যের একাংশ মোগলদের হাতে ছেড়ে দেয় এবং বার্ষিক করদানে বাধ্য হয়। ঔরঙ্গজেব নবজীবিত এই রাজ্যাংশের সুবাদার নিযুক্ত হন। এরপর হচ্ছে যে শাহজাহানের রাজত্বকাল, রাজত্বকালের শিল্প স্থাপত্য। শাহজাহানের রাজত্বকাল মোগল স্থাপত্যকলার ইতিহাসে সুবর্ণযুগ। তার উদ্যোগে আগ্রা, দিল্লি, লাহোর, কাবুল, কাশ্মীর প্রভৃতি স্থানে বহু সুরম্য প্রাসাদ, দুর্গ, মসজিদ ও উদ্যান নির্মিত হয়। আকবর ও জাহাঙ্গীরের আমলে নির্মিত সৌধগুলিতে লাল প্রস্তর ব্যবহৃত হতো, কিন্তু শাহজাহানের আমলে সর্বত্র মর্মর প্রস্তর ব্যবহৃত হয়। দিল্লির লাল কেল্লা, দেওয়ানি আম, দেওয়ানি খাস, আগ্রার মতি মসজিদ, জামা মসজিদ, খাসমহল, শীষমহলের গঠন নৈপুণ্য, শিল্পরীতি ও অলঙ্করণ সত্যিই বিস্ময়কর। তার শ্রেষ্ঠ কীর্তি হল পত্নী মমতাজ মহলের স্মৃতিসৌধ শ্বেতমর্মরে তৈরি আগ্রার তাজমহল। 8 কোটি টাকা ব্যয়ে তৈরি মণিমুক্তা খচিত তার ময়ূর সিংহাসনটি এক অদ্ভুত সৃষ্টি। চিত্রশিল্পের ক্ষেত্রে এই যুগে প্রভূত উন্নতি পরিলক্ষিত হয়। হিন্দু ও ইউরোপীয় চিত্ররীতির সমন্বয়ে এই যুগে নতুন শিল্পরীতি গড়ে ওঠে। এ যুগে শ্রেষ্ঠ চিত্রশিল্পী নাদির সমরকান্দি তার রাজসভা অলঙ্কৃত করতেন।